এগুলো হচ্ছে মাত্র 50 টাকা।
50 টাকায় দেখেন কত সুন্দর একটা লেডিস টি শার্ট। কয়টা কালার আছে ভাই?
পলো
বয়েজ পলো শার্ট 70 টাকায়। আপনি যদি এটা আপনার 99 শপে উঠান, অনায়াসে কিন্তু 99 টাকা সেল করতে পারবেন।
গার্লসের এগুলো হচ্ছে মাত্র 60 টাকা।
60 টাকা। এটা পাতলা কাপড় না?
মাত্র, হ্যাঁ একদম পাতলা কাপড়।
এটা পাতলা কাপড় আছে গেঞ্জির মধ্যে, গরমে ভালো চলবে।
হ্যাঁ
এটা এক্সপোর্ট মানে অরিজিনাল এক্সপোর্ট, গার্মেন্টস থেকে নামানো।
হ্যাঁ হ্যাঁ, গার্মেন্টস থেকে নামানো।
টি শার্ট পাচ্ছেন 30 টাকা, কিন্তু চমৎকার প্রাইস অনুযায়ী।
30 টাকা, 60 টাকা।
এটা প্রাইস কত ভাই?
এইটাও 100 টাকা, 80 টাকা, 80 টাকা।
80 টাকা। 80 টাকায় পোলো টি শার্ট।
50 পিস নিলে আমরা সব আইটেম 60 টাকার মিলে 50 পিসের একটা বান্ডিল করে দিব।
এই যে এক্সপোর্টে দেখেন, পিছনে কিন্তু বড়, সামনে হচ্ছে ছোট, ফ্রন্ট সাইডটা বড়।
এটা হ্যাঁ, এটা দেখে নেবেন, যারাই নেন দেখে নেবেন। আরেকটা টি শার্ট, এই যে আপনার এখানে পিন করা আছে, এটাও হচ্ছে 100 টাকা।
চায়না ফেব্রিকের মধ্যে আরেকটা টি শার্ট। আচ্ছা, 100 টাকা। সাইজটা দেখেন।
সাইজ 2XL ও আছে, হ্যাঁ বড় সাইজও আছে।
হুম হুম
এটা আপনার সাইজ আছে M L XL।
হুম Alauddin ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম তানজিল ভাই, কি অবস্থা ভাই, ভালো আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি ভাই। আপনাদের হাউসের নাম এবং অ্যাড্রেসটা একটু বলে দেন।
নাম হচ্ছে ভাই এসটি বাইং হাউস, গাজীপুর চৌরাস্তা, নলজনি বশির সড়ক, কাঁচা বাজার মসজিদের পাশে।
ওকে। হুম। আচ্ছা, তো সহজে আসার উপায়টা কি একটু বলে দেন।
বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে গাজীপুর চৌরাস্তায় আসলে, আসার পরে ওইখান থেকে 20 টাকা রিক্সা ভাড়া, বললেই হবে যে বশির সড়ক কাঁচা বাজার মসজিদের ওইখানে নামবো।
হুম। আচ্ছা, এটা যেহেতু গাজীপুর চৌরাস্তা, যারা ময়মনসিংহ থেকে আসবেন তাদের জন্য খুবই সোজা। ময়মনসিংহ থেকে চৌরাস্তা আসবেন, আসার পরে আপনারা যেখানে নামবেন সেখানে নামার পরে একটু বাম দিকে যে রাস্তাটা গেছে জয়দেবপুরের দিকে, সেদিকে একটু আসলেই কিন্তু আপনার বসির সড়ক পেয়ে যাবেন। এছাড়া যারা ঢাকা থেকে আসবেন তারা চেষ্টা করবেন ভিআইপি 27, অথবা যারা গুলিস্তান থেকে আসবেন তারা আপনার বলাকা, অথবা যারা মতিঝিল থেকে আসবেন তারা গাজীপুর পরিবহন, এগুলো সরাসরি জয়দেবপুর আসে। জয়দেবপুর আসে যে বাসগুলো, সে বাসে উঠলে আপনার কিন্তু সরাসরি বসির সড়কের সামনেই নামতে পারবেন।
এসটি বাইং হাউস ম্যাপস দেওয়া আছে, সেটা চাইলে সেটা আমরা লিংক দিতে পারবো।
ওকে ওকে, সমস্যা নাই। আচ্ছা, তো ভাই যারা আসতে পারবে না মিনিমাম কত পিস বা কত টাকার অর্ডার করতে হবে?
যারা আসতে পারবে না তাদের জন্য কুরিয়ার কন্ডিশনে মাল পাঠানো যাবে। সর্বনিম্ন আমরা 2000 টাকা দিই। 2000 টাকার প্রোডাক্ট অর্ডার করলেও আমরা কুরিয়ারে।
আচ্ছা, আপনাদের এখানে কি কি আছে একটু সংক্ষেপে বলবেন।
আমাদের এখানে হচ্ছে মানে টি শার্টের আইটেমটা বেশি, টি শার্ট, তারপরে পলো শার্ট, তারপর হচ্ছে মেয়েদের টাইস, টেন টপ, এই ধরনের আর কি বিভিন্ন ধরনের কালেকশন আছে, হিউজ পরিমাণ কালেকশন আছে আমাদের কাছে।
আচ্ছা। ওকে, তো ভাই 99 এর অনেক শপ আছে, তো তারা 99 টাকার মধ্যে গেঞ্জি বিক্রি করতে চায়, এরকম কালেকশন আপনার এখানে আসছে কিনা?
হ্যাঁ আছে আছে ভাই, একদম 30 টাকা থেকে টি শার্ট আর হচ্ছে 70 টাকায় পলো শার্ট দেখাবো ইনশাল্লাহ।
ওকে, তাহলে শুরুতে আমরা কি দেখবো?
শুরুতে আমরা 70 টাকার পলো শার্টটা দেখাবো, বয়েজ পলো।
আচ্ছা, বয়েজ পলো শার্ট 70 টাকায়। আপনি যদি এটা আপনার 99 শপে উঠান, অনায়াসে কিন্তু 99 টাকা সেল করতে পারবেন।
জি জি, পিকে ফ্যাব্রিকের মধ্যে সলিড।
এই যে দেখেন, ঠিক আছে, পিকে ফেব্রিকের মধ্যে। এটা কত সাইজ পর্যন্ত পড়তে পারবে ভাই?
এটা হচ্ছে আপনার 15-16 বছর পর্যন্ত হয়।
15-16 বছর পর্যন্ত। হ্যাঁ, ওকে ভাই, ঠিক আছে। তারপর এটার মধ্যে কয়টা কালার হবে?
এটার মধ্যে কালার আছে ভাই, অনেক কালার। এই যে এখানে বান্ডিল দেওয়া আছে, মানে এখানে 3-4টা কালার দেখাই, তারপরে আরো আছে।
আচ্ছা।
মানে যে কালারগুলো দেখাবো সে ছাড়াও কিন্তু আরো কালার আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ, আরো আরো কালার আছে, হ্যাঁ।
তো ভাই গরমে কিন্তু অনেক কষ্ট করে ভিডিও করতেছে, এই দেখেন ফ্যান অফ। তো দয়া করে ভিডিওটা সবাই একটু লম্বা সময় পর্যন্ত দেখবেন।
জি, এরপরে আমি বড়দের মেন্সের একটা পলো দেখাবো।
আচ্ছা। হুম। আচ্ছা,
পলো, এটা হচ্ছে মাইক্রো ফেব্রিকের মধ্যে, যারা গরমের একদম পাতলা ফেব্রিক, হ্যাঁ, কাজকর্ম করে তাদের জন্য এটা।
মাইক্রো ফেব্রিক্স এর মধ্যে। হুম হুম।
এটা হচ্ছে মাত্র 80 টাকা।
আচ্ছা, 80 টাকা, 80 টাকায় পোলো টি শার্ট।
80 টাকা।
হ্যাঁ,
জি, এটার মধ্যে কালার আছে আপনার 4টা কালার আছে, 4টা কালার আছে।
চারটা কালার আছে এটার মধ্যে।
আমি শুধু একটা দেখাইলাম সময় সংকটের কারণে।
এটা কি ফ্রি সাইজের মধ্যে না সাইজ আছে?
যেটা ফ্রি সাইজের মধ্যে, ফ্রি সাইজের মধ্যে।
আচ্ছা, তারপরে?
এরপর আরেকটা পলো দেখাবো আমি স্টেপের মধ্যে, এটাও ফেব্রিক, মাইক্রো ফেব্রিক, এটা হচ্ছে 85 টাকা।
হুম হুম।
85 টাকা।
85 টাকা।
এটাও কালার আছে, 5-6টা কালার আছে। আমি সবগুলো কালার দেখাইতেছি না, সময় অনেক লাগবে সেজন্য, কালেকশন অনেক বেশি।
ওকে। হুম
এরপরে আরেকটা মেন্সের কালেকশন দেখাবো, এটা হচ্ছে 90 টাকা।
হুম।
এটা হচ্ছে হ্যাঁ পিকে সলিড কালার মধ্যে, এটার মধ্যেও 12টা কালার হবে, এক ডজনে 12টা কালার।
90 টাকা। হুম। 12টা কালার হবে।
এরপরে হচ্ছে আমরা এক্সপোর্টের একটা টি শার্ট দেখবো, সেটা হচ্ছে DHL।
হুম। আচ্ছা।
এটা আমরা আগেও সেল দিছি, এটা মাঝে মাঝে আমাদের কাছে আসে।
হুম।
এই পাশে একটা পিন করা, এটা হচ্ছে পলো, এটা হচ্ছে 120 টাকা, 120 টাকা, একদম অরিজিনাল এক্সপোর্ট।
আচ্ছা, পোলো টি শার্ট, হ্যাঁ, 120 টাকা। ওকে, এটা হচ্ছে এক্সপোর্টের, হ্যাঁ অরিজিনাল এক্সপোর্ট, 120 টাকা পেয়ে যাচ্ছেন। আর পোলো রাফ লরেন দেখতে পাচ্ছি আমরা, এই দেখেন,
এরপরে আরেকটা পোলো হচ্ছে এক্সপোর্টের,
এই যে এক্সপোর্টের দেখেন পিছনে কিন্তু বড়, সামনে হচ্ছে ছোট, ফ্রন্ট সাইডটা বড়।
এটা হ্যাঁ, এটা দেখে নেবেন, যারাই নেন দেখে নেবেন, বুঝে শুনে নেবেন, যারা এটা লাগে সেই নেবেন।
হুম। এটা প্রাইস কেমন পড়বে?
এটা 120 টাকা, 120 টাকা।
120 টাকা। ওকে, এগুলো হচ্ছে polo T shirt collection.
এরপরে হচ্ছে আমরা টি শার্টের কালেকশনে যাব।
T shirt কালেকশনে চলে যাচ্ছি।
একদম এই যে কটন, বর্তমানে গরমের জন্য তো কটনটা খুব জরুরি, এটা খুব চাহিদা।
হুম। আচ্ছা, খুবই ভালো, এটা ঘামটা চুষে নেবে।
জি জি জি।
আচ্ছা।
এটা হচ্ছে আপনার, এটার মধ্যে কালার আছে 5-6টা কালার আছে।
হুম। 5-6টা কালার দিতে পারবেন আর কি।
জি জি, এটা 90 টাকা, 90 টাকা।
90 টাকা, দেখেন মাত্র 90 টাকা।
জি। এরপরে আরেকটা দেখাবো, এটারও কালার আছে অনেকগুলি।
হুম। ওকে।
এগুলি হচ্ছে আপনার সাইজ আছে ML XL, এটাও 90 টাকা, 90 টাকা।
হুম। আচ্ছা, 90 টাকা, এটা সাইজ রেশিও আছে, 90 টাকা প্রাইস।
জি জি। আবার এটাও 90 টাকা, এটার মধ্যে কালার আছে, অনেকগুলি কালার আছে।
হুম। ওকে।
এটাও সাইজ আছে, এটা হচ্ছে কটনের মধ্যে, এটাও 90 টাকা, 90 টাকা।
হুম। 90 টাকা। এগুলো কিন্তু সাইজ রেশিও আছে।
জি জি। এরপর হচ্ছে চায়না আমরা একটা টি শার্ট দেখবো, এটার মধ্যেও কালার আছে, সবগুলো কালার আমি দেখাইতেছি না ভাই, শুধু স্যাম্পল দেখাচ্ছি।
হুম হুম হুম।
যে যারা হোয়াটসঅ্যাপে নক দিবে তাদের আমি একদম সব কালার সুন্দরভাবে দেখাই দেবো।
একসাথে পাঠিয়ে দেবেন আর কি।
জি জি। এটা হচ্ছে 100 টাকা, 100 টাকা।
100 টাকা।
জি।
আচ্ছা, প্যারাডা প্রিন্ট করা আছে।
এরপর আরেকটা দেখাবো, এই যে এটা, হ্যাঁ হ্যাঁ, এটা স্ল্যাব জার্সি,
হুম। স্ল্যাব জার্সির মধ্যে এটা দেখেন আবার কিন্তু ই করা, এমব্রয়ডারি করা, এমব্রয়ডারি প্রিন্ট করা।
হ্যাঁ, প্রিন্ট করা, এটা দেখেন এমব্রয়ডারি, এটাও 100 টাকা ভাই, 100 টাকা।
এগুলো এটা 100 টাকা মাত্র।
জি। আরেকটা হচ্ছে স্টেপের মধ্যে, এগুলি বর্তমানে চাহিদা আছে পরে বেশি।
ওকে, স্ট্রাইপের মধ্যে চিকন স্ট্রাইপ। এগুলা আসলে পরলে ভালো লাগে এবং ছবি টবি তুললে সুন্দর লাগে কিন্তু।
হ্যাঁ,
হ্যাঁ।
এটাও সাইজ আছে, রেশিও করা আছে।
হুম। আচ্ছা, 100 টাকা স্ল্যাব।
এটা হচ্ছে আপনার 100 টাকা, এটাও স্ল্যাব। এরপরে স্ল্যাব আমি আরেকটা দেখাবো স্টেপের মধ্যে, চমৎকার একটা,
হুম হুম। আচ্ছা, এটাও কিন্তু চমৎকার প্রাইস অনুযায়ী। এটা প্রাইস কত ভাই?
এটাও 100 টাকা।
এটা 100 টাকা। অনায়াসে এগুলো 150 করে সেল করতে পারবেন।
হ্যাঁ, এই প্রত্যেকটা মালের কালার আছে, আমি কালার দেখাইতেছি না ভাই, কালার দেখাইলে অনেক সময় লাগবে, এই জন্য আর কালার দেখাইতেছি না।
হুম। ওকে। আচ্ছা আচ্ছা।
প্রত্যেকটা মালের কালার আছে।
ওকে।
এই যে আরেকটা, এটার মধ্যেও কালার আছে, অনেকগুলো কালার আছে। এটা সাইজ আছে, এটাও 100 না, এটা স্ল্যাব, এটা স্ল্যাব, 100 টাকা।
ওকে, এটা প্রাইস কত পড়বে? এটা মনে হয় মাইক্রো কাপড় না? এটাও স্ল্যাব কাপড় না? আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
100 টাকা।
আরেকটা দেখাবো, এই যে সবগুলো কিন্তু প্রিন্ট করা আছে, স্টেপ করা আছে।
ডেনিম স্টাইল।
হ্যাঁ, ডেনিম স্টাইল, এটাও 100 টাকা, এটাও 100 টাকা।
এটা 100 টাকা প্রাইস পড়বে।
আরেকটা দেখাবো আমি, এগুলো সব স্ল্যাবের মধ্যে।
ওকে, সব স্ল্যাবের মধ্যে।
হ্যাঁ, এটাও 100 টাকা, 100 টাকা।
এটা 100 টাকা প্রাইস পড়বে।
জি।
ওকে, তারপরে?
এরপরে হচ্ছে চায়না টি শার্ট দেখাবো আমি। এই যে ছোট্ট একটা পকেট দেওয়া আছে, স্টাইলিশ পকেট।
হুম হুম আচ্ছা, এগুলো কত পড়বে প্রাইস?
হ্যাঁ, এটা 100 টাকা ভাই।
এটা 100 টাকা, ফ্রি সাইজের মধ্যে।
এগুলো হচ্ছে ফ্রি সাইজ ভাই, ফ্রি সাইজ এল সাইজটা যেটা মানে সচরাচর চলে, এটা 100 টাকা। এই যে আরেকটা ভাই স্টাইলের মধ্যে জিপার প্রিন্ট করা, এটা 100 টাকা, 100 টাকা।
জিপার প্রিন্ট করা। আচ্ছা, এটা 100 টাকা পড়বে মাত্র, দেখেন।
জি।
ওকে।
এরপরে এই টি শার্টটা আমরা আগেও দেখাইছিলাম, আবার নতুন করে করছি এমব্রয়ডারির, যেটা এটা মোটামুটি ভালো চাহিদা আছে, এটা 100 টাকা, এটা 100 টাকা।
আচ্ছা। এটা 100 টাকা প্রাইস। ওকে।
জি। এরপরে মাল্টি জার্সির মধ্যে দেখাবো, এটা হচ্ছে আপনার 70 টাকা, একদম মাত্র 70 টাকা টি শার্ট,
হুম হুম 70 টাকা দেখেন, মাত্র 70 টাকা। 100 টাকায় বিক্রি করতে পারবেন না, ইজিলি পারবেন।
অনায়াসে ভাই, অনায়াসে। এরপরে আমরা দেখাবো হচ্ছে all over প্রিন্টের মধ্যে, যারা একদম কমের মধ্যে চায় 60 টাকা, 60 টাকার কালেকশন গুলো আমি দেখাইবো।
আচ্ছা, all over print, কটন কাপড় না? 60 টাকা দেখেন। হুম
60 টাকার বিষয়টা নিয়ে আমি একটু বলি যে এটা মানে দাম কমের মধ্যে 60 টাকার কোয়ালিটি কখনো 200 টাকার কোয়ালিটি হবে না, এটা বুঝে শুনে নিবেন।
হুম হুম আচ্ছা
যারা 60 টাকা নিয়ে 100 টাকা বিক্রি করার চিন্তা করবেন তারাই নিবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা।
যে এই সবগুলি নিয়ে 50 পিস নিলে আমরা সব আইটেম 60 টাকার মিলে 50 পিসের একটা বান্ডিল করে দিব, যদি কেউ চায়।
হুম আচ্ছা আচ্ছা, মানে 60 টাকার মালটা নিতে হলে মিনিমাম 50 পিস নিতে হবে, এটা হচ্ছে কথা।
60 টাকা, হ্যাঁ, 50 পিস নিতে হবে। হ্যাঁ, এই যে এটাও 60 টাকা, এটাও 60 টাকা।
ওকে, তারপর? হুম
এই যে কটনের মধ্যে এটাও 60 টাকা।
হুম এটাও 60 টাকা,
এটা এই যে টিস্যু কাপড়ের মধ্যে এটাও 60 টাকা।
এটাও 60 টাকা। হ্যাঁ হ্যাঁ, তো 60 টাকা নিলে আপনাদের মিনিমাম 50 পিস নিতে হবে, মানে 3000 টাকা নিতে হবে।
মিলে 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 একদম সব কালার মিলে মিলে 50 পিসে আমরা বান্ডিল করে দেবো, এটাও 60 টাকা।
ওকে ওকে,
এরপরে ভাই এই যে এটাও 60 টাকা।
এটাও 60 টাকা এক কালারের মধ্যে।
কালারগুলো অনেক কালেকশন বান্ডিল।
দেখেন 60 টাকার কিন্তু অনেক কালেকশন আছে। যেহেতু 50 পিসের একটা বান্ডিল, 50 পিসের কয়টা কালার হবে ভাই নিজেও জানে না।
এই যে কটন।
ওকে।
এরপরে হচ্ছে এই যে চায়না ফেব্রিক্স এর মধ্যে এগুলো 60 টাকা, 60 টাকা, সব 60 টাকা।
হুম হুম এগুলো সব 60 টাকা। এই এটাও মনে হচ্ছে 60 টাকা।
হ্যাঁ, এটাও 60।
এই যেটা ভাই 60 টাকায় 50 পিস নিল, হ্যাঁ, দেখা গেলো 2 4 5 পিস সেল করতে পারলো না, সেগুলো এক্সচেঞ্জ করে দিবেন কিনা?
হ্যাঁ, এটা ভাই মনে করেন এই 60 টাকার মালে হয়তো মানে আমরা দেখে দিব না, হয়তো সামান্য এদিক ওদিক থাকতে পারে, বিংবাং থাকতে পারে।
হুম হুম
তবে আমি যেগুলো দেখাইছি এর মধ্যে আশা করি মানে কোনো বিংবাং নাই, ঠিক আছে?
হুম
এই 60 টাকার টি শার্টটা আসলে এক্সচেঞ্জ হয় না, এটা যারাই নিবে বুঝে শুনে নিতে হবে, ঠিক আছে?
তাই? আচ্ছা, 60 টাকার টি শার্টটা এক্সচেঞ্জ হবে না, আপনি বুঝে নেবেন আর কি, এক্সচেঞ্জ হবে।
হ্যাঁ, হবে না। আর বাদ বাকি সব আপনার এক্সচেঞ্জ হবে।
আচ্ছা আচ্ছা, এই দেখেন আর একটা।
এই যে টি শার্ট,
হুম আচ্ছা, এগুলো কয় টাকা?
এগুলো হচ্ছে, এটা হচ্ছে 70 টাকা।
এগুলো 60 টাকা। ও আচ্ছা, এটা 70, এটা তো চেঞ্জ হবে না?
হ্যাঁ,
এটা চেঞ্জ হবে, এটা যদি আচ্ছা।
এটা হবে শুধু 60 টাকারটা, মানে আপনার সব মিলে আমরা 50 পিসের বান্ডেল করে দিব।
হুম
কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। তারপর ওইটা আপনার যারা কমে চিন্তা করেন তারাই নেবেন শুধু। এটা হচ্ছে 70, 70।
ওকে, এটা 70 টাকা প্রাইস। এগুলো হচ্ছে টি শার্ট।
হ্যাঁ, টি শার্ট। এই যে ভাই 70 টাকা, 70 টাকা।
ওকে, এটাও 70 টাকা।
এই যে স্টেপের মধ্যে এটাও 70 টাকা, 70 টাকা।
হুম, 70 টাকা দেখেন। 70 টাকা আর কি চান, এক কেজি চালের দাম 80 টাকা।
সেটাই ভাই, যারা এই 70 টাকা নিয়ে 100 টাকা 120 টাকা বিক্রি করে তারাই নিতে পারবে।
আচ্ছা।
এরপরে ভাই এই যে আপনার পিকের মধ্যে কন্ট্রাস্ট করা, এটা হচ্ছে 90 টাকা, 90 টাকা।
হুম হুম। আচ্ছা আচ্ছা, 90 টাকা।
জি। এরপরে যে আরেকটা পিকে ফেব্রিকের মধ্যে কন্ট্রাস্ট করা, এটা হচ্ছে 100 টাকা, 100 টাকা।
হুম, এটা কত? এটা 100 টাকা। ওকে ওকে।
সাইজ আছে ভাই, সাইজ দেওয়া আছে তিনটা সাইজ, এম এল এক্সেল।
হুম হুম। তারপর এই দেখেন আরেকটা কালেকশন বসের মধ্যে।
এরপরে যে আরেকটা কটনের মধ্যে পিন করা, হ্যাঁ হ্যাঁ, এটা 100 টাকা, 100 টাকা।
ও, এটা কিন্তু অনেক সুন্দর। এটা 100 টাকা প্রাইস পড়বে, সুন্দর আছে জিনিসটা।
হ্যাঁ, তারপরে হচ্ছে আমি কটন, ফাইন কটনের মধ্যে, যেটা গরমের জন্য, হ্যাঁ খুব সুন্দর একটা সব হ্যান্ড ফিল্ডে অন্যরকম।
ফাইন কটনের মধ্যে, পাতলার মধ্যে আর কি। হুম। আচ্ছা, এটা প্রাইস কত পড়বে?
এগুলো হচ্ছে এক্সপোর্টের ভাই, সাইজও আছে, এটাও 100 টাকা, 100 টাকা।
আচ্ছা আচ্ছা, এটা 100 টাকা। হ্যাঁ, ওকে।
এগুলো সচরাচর পাওয়া যায় না।
হুম, এই হচ্ছে আরেকটা, এটা মনে হয় 100 টাকা না?
100 টাকা, 100 টাকা।
আচ্ছা, এই হচ্ছে আরেকটা দেখেন 100 টাকা।
এই যে ভাই 100 টাকা।
ওকে, তারপরে এই হচ্ছে আরেকটা 100 টাকা।
কালারগুলো আমি দেখাচ্ছি, কত কালার, ঠিক আছে? একটা বান্ডিলে সব কালার মিলিয়ে নিলে আপনার অনায়াসে সেল দিতে পারবে।
হুম হুম হুম, 100 টাকা।
100 টাকা, 100 টাকা। এই যে ভাই এটাও 100 টাকা কটনের মধ্যে, 100 টাকা।
ওকে, এটা 100 টাকার মধ্যে পাবেন কটনের মধ্যে। তারপরে
তারপরে হচ্ছে আমরা চায়না ফেব্রিকের মধ্যে আরেকটা টি শার্ট, এই যে আপনার এখানে পিন করা আছে, এটাও হচ্ছে 100 টাকা, 100 টাকা, ফ্রি সাইজ।
চায়না ফেব্রিকের মধ্যে আরেকটা টি শার্ট। আচ্ছা, হুম, 100 টাকা। এটা ভালো, এটা ভালো, এটা নিতে পারেন ফ্রি সাইজের মধ্যে।
হ্যাঁ ফ্রি সাইজ।
হুম,
এটা আপনার সচরাচর সব জায়গায় চলে এগুলি।
আচ্ছা, এটা প্রাইস কত?
এটা 100 টাকা, এটাও 100 টাকা।
এটা 100 টাকা নিতে পারবেন। ওকে, ডিএইচএল এর গোল গলা, ভি গলা।
ডিএসএল দেখাবো, হ্যাঁ ডিএসএল, হ্যাঁ ডিএসএল আগের মাল আমি সবগুলো দিতে পারি না, একজন 100 পিস চাইছে, আমি মাল দিতে পারি নাই, এরপরে আবার আসছে।
আচ্ছা, হুম হুম, এখন আবার আসছে নাকি?
হ্যাঁ এটাও 100 টাকা, 100 টাকা।
এখন আছে, এটা 100 টাকা। ওকে, হুম,
এরপরে জার্সির মধ্যে আমি দেখাইবো একটা কোয়ালিটি ভালোর মধ্যে, এটা 100 টাকা, আল হিলাল।
এটা 100 টাকা। ওকে, আল হিলালের জার্সি।
হ্যাঁ আরো আছে অন্য জার্সি, এটা হচ্ছে এক্সপোর্টের, হ্যাঁ এক্সপোর্টের, এক্সপোর্টের এই যে আপনার সিকি প্রিন্ট করা, এটা হচ্ছে 100 টাকা, 100 টাকা।
আচ্ছা, এটা হচ্ছে দেখেন একটা সলিড। ওকে, এটা প্রাইস কত? হুম, এটা 100 টাকা। ওকে, মেসির ক্লাবের জার্সি, XB2, inter মায়ামির জার্সি, 70 টাকা প্রাইস।
এরপরে জার্সি আমি আরেকটা দেখাই, এই যে আপনার inter Miami, এইটা হচ্ছে আপনার 70 টাকা, 70 টাকা।
ওকে,
একই জিনিস কিন্তু আপনার ওইটা 100 টাকা, এটা 70 টাকা, এটাই কোয়ালিটি।
হুম,
এরপর আরেকটা টি শার্ট দেখো, ম্যাশ, হ্যাঁ কাপড়টা এক্সপোর্টের, কিন্তু মেকিংটা হচ্ছে আমাদের, এটাও 100 টাকা, এটাও 100 টাকা।
ম্যাশের মধ্যে, এটা প্রাইস কত পড়বে? এটা 100 টাকা প্রাইস। দেখেন ভাই, কম দামি জিনিস নিতে চাইলে এসটি বেঙ্গল আসতে হবে।
এরপর হচ্ছে ভাই এই যে এক্সপোর্টের, এই কিন্তু আপনার সাইজ 2 এক্সেলও আছে, হ্যাঁ বড় সাইজও আছে।
এই যে এক্সপোর্ট দেখেন, সাইজটা দেখেন। হুম হুম
এটা আপনার সাইজ আছে M L XL double XL পর্যন্ত।
হুম, ট্রিপল এক্সেল পর্যন্ত আছে মনে হচ্ছে।
এটা হচ্ছে আপনার 80 টাকা, 80 টাকা একদম।
80 টাকা, এত বড় মাল দেখেন।
এই যে আপনার 60 টাকার উপরে যে মালগুলি, একটা মালে যদি কোনো সমস্যা থাকে সাথে সাথে চেঞ্জ, কোনো সমস্যা নেই।
আচ্ছা, ঠিক আছে। হুম হুম, ওকে ওকে, এটা প্রাইস কত ভাই?
এটা ওইটা কালারই দুইটা, হ্যাঁ Same price.
আচ্ছা, same same price, same price. Okay
এরপর হচ্ছে আমি আরেকটা টি শার্ট দেখাবো, কটন, কটনের মধ্যে, এটা এক্সপোর্টের, হ্যাঁ এক্সপোর্টের,
ওকে, এটা এটা এক্সপোর্ট, এটা এক্সপোর্ট, এক্সপোর্ট মানে অরিজিনাল এক্সপোর্ট, গার্মেন্টস থেকে নামানো।
হ্যাঁ হ্যাঁ গার্মেন্টস থেকে নামানো।
এটা প্রাইস কত?
এটা হচ্ছে আপনার 85 টাকা, 85 টাকা।
85 টাকা। ওকে,
এই যে ভাই আমি একটা পরে আছি, গরমে টিকতে পারতেছি না, এই যে আমি একটা পরে আছি, এটা হ্যাঁ, এটা 85 টাকা।
হুম হুম, আচ্ছা আচ্ছা, ও আপনার গায়ে তো ফিট হয়েছে দেখা যায়। এটা প্রাইস কত?
এই দুইটা মানে বান্ডিল করা, দুইটাই কালার, মানে পিন করা।
85 টাকা। ওকে,
এরপর আরেকটা কটনের মধ্যে দেখাবো, এটা হচ্ছে 70 টাকা, 70 টাকা।
70 টাকা। ওকে, পরে রিল্যাক্স।
এরপরে ভাই কটনের মধ্যে দেখেন ভাই কাপড়টা কি পাতলা এবং কি স্পান্ডে, হ্যাঁ স্ল্যাব পিন করা।
হুম, ও পুরো স্ল্যাব স্ল্যাব টাইপের আর কি। এটা প্রাইস কত?
এটা 80 টাকা, 80 টাকা।
এটা 80 টাকা। ওরে, হুম, এটাও 80 টাকা।
এটাও 80 টাকা, ওইটা হ্যাঁ দুইটা মিলে হ্যাঁ আইটেম অনেকগুলি, এই জন্য।
একটু দ্রুত দেখাচ্ছি আমরা, কারণ যেহেতু অনেক আইটেম তো ভিডিও অনেক লম্বা হয়ে যাবে, সমস্যা নেই।
এরপরে আরেকটা স্টেপের মধ্যে চায়না মাইক্রো ফেব্রিকের মধ্যে, এটা হচ্ছে 85 টাকা, 85 টাকা।
হুম হুম, আচ্ছা, এটা প্রাইস কত? 85 টাকা।
এই যে দুইটা কালার, 85 টাকা।
আচ্ছা, দুইটা কালারই 85 টাকা।
জি। এরপরে হচ্ছে আমরা কাস্টমাইজ গুলো দেখাও।
হুম,
কাস্টমাইজ ভাই এইবার নিয়ে তিনবার প্রিন্ট করলাম, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এই যে ফিরে এসো রবের দিকে।
হ্যাঁ এটা খুব মানে হ্যাঁ ইসলামিক টি শার্ট, এগুলি হচ্ছে এক্সপোর্টের, এগুলি 100 টাকা হয়।
হ্যাঁ, মানে ইসলামিক টি শার্ট আর কি। এগুলো প্রাইস কত? 100 টাকা করে। হ্যাঁ,
হ্যাঁ সাইজও আছে, যার যেই সাইজ লাগে দরকার হ্যাঁ নিতে পারবে।
শেষের সাইজটা নিতে পারবেন। সেভ প্যালেস্টাইন, এই যে কাস্টমাইজ টি শার্ট। হ্যাঁ, এগুলো প্রাইস কত ভাই?
হ্যাঁ কাস্টমাইজ 100 টাকা ভাই, 100 টাকা।
100 টাকাই। আচ্ছা,
এই যে সেফ প্লেস তাই না।
100 টাকাতে। হুম,
এরপর হচ্ছে মুজাহিদ লাইভ, হ্যাঁ তারপর হচ্ছে মুসলিম, হ্যাঁ ইসলামিক টি শার্ট, এগুলি আমরা প্রিন্ট করে দেই।
ইনশাআল্লাহ। এই যে লা ইলাহা ইল্লাল্লাহ, এই যে মুসলিম, মানে এগুলো হচ্ছে ইসলামিক টি শার্ট। তো ইসলামিক টি শার্ট যারা চান তারা নিতে পারেন।
আপনার প্রিন্ট যদি কারো অন্য প্রিন্ট লাগে সেটাও দেওয়া যাবে, সমস্যা নেই।
ওকে,
এরপর হচ্ছে মাইক্রোর মধ্যে এই যে আপনার কমের মধ্যে যারা আছে 70 টাকা, 70 টাকা, এটা ফ্রি সাইজ।
70 টাকা প্রাইস। ওকে, হুম, আচ্ছা, এগুলো প্রাইস কত?
এরপরে এক্সপোর্টের কটন, এই জিপার আছে একটা, প্রিন্ট আছে, এটা হচ্ছে 80 টাকা, 80 টাকা।
80 টাকা। ওকে, ফিলা, এটা প্রাইস কত?
এরপরে আরেকটা ঘটনার মধ্যে দেখাই, হ্যাঁ ফিলা, এটাও 80 টাকা, 80 টাকা।
এটা 80 টাকা।
এরপর আরেকটা কটনের মধ্যে অল ওভার প্রিন্টের বস, এটা হচ্ছে 100 টাকা, 100 টাকা।
হুম, আচ্ছা, 100 টাকা।
এরপরে আরেকটা কটনের মধ্যে এটা 100 টাকা।
আচ্ছা, হুম, এটা 100 টাকা প্রাইস।
আমি দ্রুত দেখাচ্ছি ভাই, অনেক কালেকশন তো, মানে ভিডিওটা অনেক এগিয়ে হয়ে যাবে।
হুম, ইতিমধ্যে অনেক লম্বা হয়ে গেছে, আরো লম্বা হবে, ঠিক আছে।
এটা আরেকটা, হ্যাঁ
সবাই একটু ধৈর্য ধরে দেখবেন। এই যে আবার দেখাচ্ছি, এই যে ফ্যান অফ, আমরা কিন্তু এই যে গরমের মধ্যে একটা রুমের মধ্যে ভিডিও করতেছি, বুঝতেই পারতেছেন কতটা কষ্ট হচ্ছে।
এইটাও 100 টাকা। এরপরে এই যে আরেকটা আপনার প্রিন্ট মাইক্রো ফেব্রিকের মধ্যে, এটা হচ্ছে 70, মানে এটা হচ্ছে একদম বয়েজের, এটা থেকে বড় সাইজও আছে আরেকটু, 30 টাকা, মাত্র 30 টাকা।
হুম হুম, বয়েজের। হুম, 30 টাকা।
হ্যাঁ মাত্র 30 টাকা।
এই যে দেখেন এত সুন্দর একটা টি শার্ট পাচ্ছেন 30 টাকা।
হ্যাঁ মানে দাম কম দেখা যে সিরা ফাটা হইব তা না কিন্তু ভাই, 30 টাকা, তারপর জিনিস ভালো।
ওকে, হুম, ওকে,
এরপরে যে আরেকটা হচ্ছে 30 টাকা সাদা। এরপর হচ্ছে আপনার এটা হচ্ছে মাল্টির মধ্যে, এটা 60 টাকা, 60 টাকা। এরপর আরেকটা এক্সপোর্টের মধ্যে কটনের একদম পাতলা ফেব্রিকের, এটা হচ্ছে আপনার 60 টাকা। চায়না ফেব্রিক্স এর মধ্যে, সলিডের মধ্যে, হ্যাঁ এটা হচ্ছে 50 টাকা, 50।
সলিডের মধ্যে, হ্যাঁ, চায়না কাপড়ের মধ্যে একদম সলিড। 50 টাকা। এগুলো সব বাচ্চা আইটেম। হ্যাঁ, আচ্ছা, তারপরে হুম হুম, 70 টাকা।
হ্যাঁ এগুলি বাচ্চা আইটেম। তারপর হচ্ছে আরেকটা ভাই, এই যে এটা গুচি কটনের মধ্যে, এটা হচ্ছে 70 টাকা, 70 টাকা। এই যে আরেকটা চায়না ফেব্রিক্স এর মধ্যে অল ওভার প্রিন্ট, এগুলির সাইজ হচ্ছে আপনার মানে 12-13 বছর, মানে এক একটা এক এক রকম আর কি, ঠিক আছে?
হুম, এগুলো সাইজগুলো কি কি হবে, মানে কেমন হবে, কত পর্যন্ত হবে? আচ্ছা, বুঝতে পারছি, আমরা র্যান্ডমলি বানাইছেন আর কি।
হ্যাঁ হ্যাঁ, র্যান্ডম। হ্যাঁ, এটা হচ্ছে আপনার 50 টাকা, 50 টাকা।
ওকে, 50 টাকা।
এরপরে এটা হচ্ছে আপনার এই যে পিনটা হচ্ছে আপনার চায়না টি শার্ট, এটা হচ্ছে আপনার 70 টাকা, 70 টাকা।
ওকে। হুম হুম 70 টাকা। এটা ভালো কোয়ালিটি দেখে বোঝা যাচ্ছে।
হ্যাঁ, কোয়ালিটি অসাধারণ।
এই যে এটা কিন্তু সেম কোয়ালিটির মধ্যে, কাপড়টাও সেম, জাস্ট প্রিন্টটা ভিন্ন।
এরপরে হ্যাঁ, হ্যাঁ, এটা হচ্ছে ছোট সাইজটা, এটা 70 টাকা।
হুম।
আর এটা হচ্ছে বড় সাইজটা, এটা হচ্ছে 80 টাকা, 80 টাকা।
আচ্ছা। হুম। 80 টাকা। ওকে, এগুলো সব চায়না টাইপের কাপড় আর কি, মাইক্রো কাপড়।
এমব্রয়ডারি, হ্যাঁ, চায়না।
এই দেখেন, এটা কিন্তু মাইক্রো কাপড়ের মধ্যে।
হ্যাঁ, এই যে কালারগুলি, এটা হচ্ছে 80 টাকা, 80।
সো যার যেটা চলে সে সেটা নেবেন এখান থেকে, ঠিক আছে? 30 টাকা থেকে শুরু করে আপনার 120 টাকা পর্যন্ত টি শার্ট আছে, যার যেটা লাগে।
জি জি।
ওকে।
এরপরে হচ্ছে আমি লেডিস কিছু আইটেম দেখাবো।
আচ্ছা, লেডিস কি টি শার্ট?
হ্যাঁ, লেডিস টি শার্ট,
ওকে, দেখি আমরা লেডিস টি শার্টও আছে। এই লেডিস টি শার্ট গুলো কত? অল ওভার গুলো 70 টাকা দেখেন।
অল ওভার গুলি হচ্ছে 70 টাকা, 70 টাকা।
ওকে, এগুলো কি ভাই ফ্রি সাইজের নাকি কোনো সাইজ মেজারমেন্ট আছে?
না, এগুলো সাইজ, এগুলো ফ্রি সাইজের হয়, ফ্রি সাইজ 70 টাকা,
ফ্রি সাইজের মধ্যে দেখেন 70 টাকা মাত্র, মাত্র 70 টাকায় পাচ্ছেন ladies T shirt.
Ladies T shirt.
কমাই, এগুলো কিন্তু অন্য অন্য জায়গায় 80-90 টাকা করে বিক্রি করে, 85 88 এই টাইপের দামে বিক্রি করে, 80 টাকা বিক্রি করে, মানে 80 টাকার কমে কেউ বিক্রি করে না।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই 70 টাকা বিক্রি করে, বিক্রি করে না, 70 টাকা।
সেক্ষেত্রে আপনি কিন্তু এই 10 টাকায় কিন্তু কেনাতে আপনি জিতে যাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, 70 টাকা।
ওকে, 70 টাকা।
আরো আরেকটা আইটেম আছে।
এটা অনেক একটু বিগ সাইজ না?
হ্যাঁ,
আচ্ছা, এইটা বড় সাইজটা কত প্রাইস পড়বে?
বড় সাইজ একই ভাই, 70 টাকা।
একই?
হ্যাঁ, 70 টাকা।
আচ্ছা, তাহলে তো আরো ভালো। এইটা তো 80 টাকার 85 টাকার কম পাইবেনই না, 15 টাকা কম পাচ্ছেন একটা গেঞ্জিতে।
সেটাই, 70 টাকা। হ্যাঁ, মিলে যে চায় যে মিলিয়ে দেওয়া যাবে, সমস্যা নাই, সব কালারই মিলিয়ে দেওয়া যাবে।
হুম হুম
70 টাকা।
70 টাকা।
সব এগুলো আমরা 70 টাকায় দিচ্ছি। কালার মিলে চাইলে কেউ কালার মিলে দেওয়া যাবে।
হ্যাঁ, এটা তো কালার মিলিয়ে নিতে হবে, নাহলে তো হবে না।
হ্যাঁ, অবশ্যই।
আচ্ছা ভাই, এরপরে কি দেখবো ভাই?
এরপরে আরো কালেকশন আছে, লেডিস কালেকশন।
এই ওই যে লেডিস টি শার্ট দেখেন আরেকটা, এগুলো কত ভাই?
এগুলো হচ্ছে মাত্র 50 টাকা।
50 টাকায় দেখেন কত সুন্দর একটা লেডিস টি শার্ট। কয়টা কালার আছে ভাই?
এই যে কালার আমি দেখাচ্ছি, 50 টাকা।
এই যে একটা 50 টাকায়, বড় মেয়েদের কিন্তু এগুলো।
এই যে ভাই,
এই দেখেন 50 টাকায় বড় মেয়েদের লেডিস টি শার্ট, এই যে দেখেন।
এই যে, হ্যাঁ হ্যাঁ ভাই, 50 টাকা, 50 টাকা।
এটা কি 50 টাকায় দিবেন ভাই? ও নাইস নাইস।
এরপর হ্যাঁ, এই যে 50 টাকা, 50 টাকা।
যাদের লেডিস কাস্টমার আছে, কসমেটিক্স এর দোকান আছে, তারা চাইলে আইটেম গুলো নিতে পারেন, চলবে ভালো। 150 টাকা করে ইজিলি সেল করতে পারবেন এগুলো।
হ্যাঁ, এই যে ভাই 50 টাকা দেখেন পেনগুলি আর।
50 টাকা। তারপরে ভাই?
এরপরে এটা হচ্ছে আপনার, এটাও লেডিস, এটা হচ্ছে 70 টাকা, 70 টাকা, হ্যাঁ, বিগ সাইজের।
70 টাকা বিগ সাইজের মধ্যে, একটাই কালার।
হ্যাঁ, এটা একটাই কালার ভাই। এরপর হচ্ছে আমরা টেন টপ দেখাই।
আচ্ছা, ট্যাঙ্ক টপ গুলো কত করে প্রাইস পড়বে ভাই?
টেন টপ হচ্ছে ভাই, এগুলো হচ্ছে 35 টাকা, 35 টাকা।
35 টাকায় ট্যাঙ্ক টপ।
হ্যাঁ হ্যাঁ, 35 টাকা।
এই যে দেখেন, ফিনিশিংটা ভালো আর কি। কালার আছে না?
হ্যাঁ, কালার আছে, এই যে কালার,
এই যে দেখেন বিভিন্ন ধরনের কালার গুলো কিন্তু রয়েছে। হ্যাঁ?
কালার
এই দেখেন কালার, অনেক কালার আছে, অনেক।
অনেক অনেকগুলি কালার, আমি সব দেখাইতে পারতেছি না। এই যে আপনার এটা আছে আবার অ্যাপেলের মধ্যে আপনার প্রিন্ট করা, এটা হচ্ছে 40 টাকা, 40 টাকা।
আচ্ছা আচ্ছা, 40 টাকা। ওকে ভাই।
এরপর আর একটা টেন টপ দেখাবো মেয়েদের,
হুম হুম
মেয়েদের টেন টপ, এটা হচ্ছে 120 টাকা, 20 টাকা।
আচ্ছা, এটা কত ভাই? 120 টাকা। ওকে, এটা অনেক আপনার ই করবে, স্টিচ করবে, স্প্যান্ডেক্সটা অনেক বেশি।
হ্যাঁ, স্পান্ডেক্স, স্পান্ডেক্স একদম গরমের জন্য একদম আরামদায়ক একটা জিনিস।
ওকে
এটা হচ্ছে 120 টাকা।
ওকে।
এরপরে ভাই এই যে 4-5 বছরের বাচ্চাদের 3 কোয়ার্টার, ঠিক আছে, এক্সপোর্টের HM, এটা বয়েজ গার্লস সবাই পড়তে পারবে, HM ব্র্যান্ডের।
হুম, 3 কোয়ার্টার। হ্যাঁ, এটা কি গার্লসের না বয়েজের? সবাই পড়তে পারবে। হ্যাঁ? আচ্ছা, এটা প্রাইস যেমন কত?
হ্যাঁ, এটা হচ্ছে আপনার মাত্র 25 টাকা, মাত্র 25 টাকা।
25 টাকা।
20 পিস করে ব্লিস্টার, গার্মেন্টস পলি করা, একদম 20 পিস করে নিতে হবে।
হুম হুম। আচ্ছা,
এরপরে হচ্ছে একটা ট্রাউজার দেখ, হ্যাঁ মেন্সের, হ্যাঁ
ম্যানসের নাকি? এটা দেখেন চেক ট্রাউজার এটাকে বলে। এটা কি স্টিচ করবে ভাই?
হ্যাঁ একদম, এটাও সাইজ আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে কাপড়টাও কি স্টিচ?
হ্যাঁ, কাপড়টা স্টিচ, আমি দেখেন একদম।
ওকে। আচ্ছা, এগুলো কেমন প্রাইস পড়বে ভাই?
এটা হচ্ছে মাত্র 100 টাকা ভাই।
এটা কি ভাই সেলাই টেলাই ছুটে যাবে না তো?
না ভাই, একদম, হ্যাঁ অবশ্যই।
আচ্ছা আচ্ছা, ভালো থাকবে নাকি?
এটা হচ্ছে 100 টাকা।
ওকে, তারপরে? হুম,
এরপরে আমরা একটা টাইস দেখাবো, এগুলো পলি করা আছে ভাই, আমি শুধু হ্যাঁ অল ওভার প্রিন্টের এক্সপোর্ট, হ্যাঁ হ্যাঁ, এখানে স্যাম্পলের জন্য রাখছি এভাবে, কিন্তু পলি করা আছে।
টাইস অল ওভার প্রিন্ট। হ্যাঁ, এটা কি একটা একটা করে পলি করে দিবেন? এখানে তো বান্দা আছে। হুম হুম।
এই যে কার্টুন, আপনার পিছনে যে কার্টুন গুলি, এইগুলো সব টাইসের কার্টুন।
আচ্ছা আচ্ছা। ওকে, এগুলো প্রাইস কেমন ভাই?
এগুলো হচ্ছে 70 টাকা
70 টাকা। এ কি বড় মেয়েদের না গার্লসের?
গার্লসের এটা।
আচ্ছা আচ্ছা।
এরপর হচ্ছে এই যে বড় মেয়েদের ভাই, এই যে কালো কালো টাইস, হ্যাঁ কালো।
হুম হুম, এক কালার। আচ্ছা,
তারপরে এই যে কয়েকটা কালার আছে, এগুলো মানে বড় কোমরের মেয়েরাও পড়তে পারবে।
এগুলো কত প্রাইস? হুম, 60 টাকা এক্সপোর্টার।
এগুলো হচ্ছে 60 টাকা এক্সপোর্টের, 60 টাকা। হ্যাঁ, এগুলো পলি করা, পলি ছাড়া মাল নাই।
ওকে।
এরপরে আরেকটা হচ্ছে গার্লসের, এই যে আপনার ডিসকস ফেব্রিক্স এর মধ্যে, হ্যাঁ হ্যাঁ প্রচুর, একদম সফট।
হুম হুম। আচ্ছা, ভিসকস ফেব্রিক্স তো প্রচুর সফট। হুম, এগুলো কত প্রাইস?
এটা হচ্ছে আপনার 70 টাকা।
হুম হুম, 60 টাকা।
চায়না ফেব্রিক্স এর মধ্যে এটা হচ্ছে 60 টাকা, 60 টাকা।
ওকে।
এরপরে এই যে আপনার অল ওভার প্রিন্টের মধ্যে সব কালার মিলাইয়া বান্ডিল করে দেবো 20 পিসের, ঠিক আছে, পলি করা আছে।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
এগুলো হচ্ছে গার্লসের, এগুলো হচ্ছে মাত্র 60 টাকা, মাত্র।
হুম, 60 টাকা। এটা পাতলা কাপড় না?
হ্যাঁ একদম পাতলা কাপড়।
এটা পাতলা কাপড় আছে গেঞ্জির মধ্যে, গরমে ভালো চলবে।
হ্যাঁ এটা হচ্ছে।
ঠিক আছে। আর যে অবস্থা গরমের।
এরপর হচ্ছে রিপের মধ্যে, রিপ ফেব্রিক, এটা হচ্ছে বড়দের আর কি, বড় মেয়েদের একদম পাতলা রিপের মধ্যে।
হুম। আচ্ছা। হুম, বড় মেয়েদের, বড় মেয়েদের টাইস।
হ্যাঁ, এটা হচ্ছে মাত্র 90 টাকা, 90 টাকা।
এগুলো কত প্রাইস পড়বে? 90 টাকা।
কালার আছে।
হুম
হ্যাঁ, এইটাও 20 পিসের ব্লিস্টার, টাইস 20 পিসের ব্লিস্টার সব।
হুম। আচ্ছা।
এরপরে হচ্ছে এই যে আপনার এটা হচ্ছে পাতলার মধ্যে, এটা আলাদা।
হুম হুম।
এরপরে হচ্ছে এটা হচ্ছে আবার আরেক ফেব্রিকের মধ্যে।
আচ্ছা। ওকে। হুম
তারপরে হচ্ছে এই যে আপনার অল ওভার প্রিন্টের মধ্যে সব পিস মিলে 20 পিসের ব্লিস্টার করা আছে।
হুম। আচ্ছা,
এটা হচ্ছে মাত্র 70 টাকা, মাত্র 70 টাকা।
মাত্র 70 টাকা। ওকে
এই হচ্ছে আমাদের কালেকশন, মোটামুটি দেখাইলাম, সব তো দেখাইতে পারলাম না ভাই সময়ের কারণে।
ওকে। হুম হুম
যারা প্রোডাক্ট নিবে অবশ্যই বুঝে শুনে নিবেন ভাই, অযথা একটা কমেন্ট বাজে কমেন্ট করবেন এটা কিন্তু আসলে ঠিক না।
হুম।
আপনি দেখে নেবেন।
মাইনা নেওয়াটা কষ্ট হয়ে যায়।
হ্যাঁ, মাইনা নিতে কষ্ট হয়। যে দেখে নেবেন, বুঝে নেবেন, সমস্যা নাই। আর আপনি যদি অল্প টাকায় প্রোডাক্ট নেন, অবশ্যই সেটা মাথায় রাখতে হবে যে ভাই 30 টাকা একটা মাল নিলাম, সেটা আমি যদি 100 টাকা বা 200 টাকার কোয়ালিটি চিন্তা করি, এটা হবে না, ঠিক আছে? সেটা বুঝে শুনে মাল নেবেন।
আচ্ছা আচ্ছা, ক্যাটাগরি অনুযায়ী আসলে আপনার কোয়ালিটি অনুযায়ী দাম।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
ঠিক আছে, তাহলে শেষ করলাম ভাইয়া।
জি জি ভাই।
ওকে, তো বন্ধুরা অনেক কালেকশন দেখিয়েছি। যারা আসলে একটু কম পুঁজিতে ব্যবসা করতে চান, একটু দুর্বল এলাকায় থাকেন, তারা কিন্তু এখান থেকে যে কোনো টি শার্ট নিয়ে বিজনেস করতে পারেন, ঠিক আছে। এছাড়া যাদের 99 শপ আছে তারা ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করতে পারেন, ভাই কিছু ভাই মিলিয়ে আপনাদেরকে দিবে, আপনারা 99 শপেও টি শার্ট পলো শার্টগুলো বিক্রি করতে পারবেন। তো ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, খারাপ লাগলে ডিসলাইক করবেন। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পেজে নতুন হলে পেজটা ফলো করতে ভুলবেন না। সর্বোপরি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে, কথা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আল্লাহ হাফেজ।